হ্যাঁ কি হ্যাঁ কি আজকা নিসলা? হ্যাঁ কত নিছি আর তারিখ কতটি করছো? কতটি তারিখ করছো তুমি? টিয়া নিছো, টিয়া দিবা আমারে। একটা ইয়ার কি কিন্তু একটা শেষ শেষ আছে, বুঝছো? আমি হাওলার টিয়া দেখি পাপ করছি? হ্যাঁ আমি কি পাপ করছি নাকি? আমার টিয়া দাও নাকি? তারিখ তো কম করছো না তুমি, বহুত তারিখ করছো। ইয়া আমার টিয়া তুমি দিয়ে দাও, আমার টিয়ার এখন তোমার এই যে নগদ আমি গরু কিনতাম, আমার টিয়া দিয়ে দাও। এইরকম আচরণ করলে আত্মীয়তার মর্যাদা তাই নাকি? হ্যাঁ আত্মীয়তার মাঝে তুমি আমার এই যে এই যে একটা মাস ধরে ঘুরাইতেছো, টিয়া দিলাম, উচিত টাকাটা দিলাম, হ্যাঁ আর তুমি ঘুরাইতেছো, তারিখ করছো এই আজ থেকে আপনার কটা তারিখ করছো? হ্যাঁ ছয় সাতটা আটটা তারিখ করে আলছো, ওখানে তুমি আমার টেহারা দিতে পারো না, কারণ কি? আজকে লইয়ে বা টাকা, আজকে আজকে টাকা লইয়ে। হ্যাঁ করতে আমি এটা করলে কি আমি মানলাম নাকি? আমি তোমার হাওলা টিয়া দিচ্ছি। হ্যাঁ আমি এইভাবে কথা কইতাম না, কি করতাম? এই কি করতাম? তুমি তো আত্মীয়তার মর্যাদা রাখছো না, আত্মীয়তার মর্যাদা রাখছো না। না আর আর এই চাটি বাটি কথা মানছি না আমি, আমার টাকা দেব, নাহলে আমি আইলে কিন্তু বিরাট অসুবিধা হইব, কারণ বিশাল অসুবিধা হইব। আমি আত্মীয়তা মানতাম না, অতদিন আগে টিয়া দিচ্ছি, অত তুমি আমার দাও না নাকি? হ্যাঁ অত কিছু আমি বুঝি না। আমি এখনই আইতাছি, তোর বাড়িতে এখনই আইতাছি, আমি গ্যাসের বোতলটা তুই আইতাছি, আমার টিয়া দিবি। না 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 এই মান ইজ্জত তো তুই রাখছিস না, মান ইজ্জত রাখছ, মান ইজ্জত তুই রাখতি তাহলে তো টিয়া আমার ঠিক মতো দিয়ে আনবো। তখন আমার মান সম্মান বিচারে লাভ নাই, আত্মীয়তা কাছে কি কোনো কথা, আমার টিয়ার লাগে না। না আমি গরু কিনতে হবে, গরু কিনতাম না তোর লোক আমি পা ফেসাল পারতাম না। রাখ ফোন রাখ, রাখে আমি এখন নিয়ে যেতেছি, আমার টিয়া দিবি, রাখে যেতেছি। হ্যাঁ কি রে, হ্যাঁ কি রে, হ্যাঁ এটা কি, হ্যাঁ হ্যাঁ এটা কি হচ্ছে রে, এটা এটা বলতে লঞ্চ করে হাতি করছে রে। হ্যাঁ বাবা এটা কি, এটা কি, হ্যাঁ হ্যাঁ আমার গ্যাস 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 যাইতেছে রে। হ্যাঁ রে এটা কি বুদ্ধি রে, রে দেখছো কি বুদ্ধি মরে আমার গ্যাসটা ব্যাগটা নিছে গা। হায় রে হায় হায় রে হায় রে হায় রে হায় রে হায় রে কি ডাহাতিটা করছে রে আমার, ব্যাগটা গ্যাস নিছে গা তো আমার, এটা খালি হয়ে যাচ্ছে বোতলটা। কি ডাহাতিটা করছে, আজকে তো বাড়িতে গেলে আমার আর উপায় নাই, এই গ্যাসের বোতলে মুখ খুললে এই সিস্টেম করে আমার গ্যাসটা ব্যাগটা নিছে। আমি তো আজ বাড়িতে গেলে আর আজ বেডির কথাই শুনন লাগবো আমার।